যাদের নাম বলছি তোমরা সামনে চলে আসো।
যে আমরা প্রাক্তন হয়ে গেছি, কিন্তু আমি মনে করি যে শিক্ষার্থী কখনো প্রাক্তন হয় না। আমি এই স্কুলের স্টুডেন্ট ছিলাম, আছি এবং থাকবো। জীবনের প্রতিটা পদক্ষেপে আমি আমার শিক্ষকদের পেয়েছি এবং এটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয়। তাদের প্রতি কৃতজ্ঞতা আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না।
শিক্ষার্থীরা এই গত যে বছরগুলো আছে, এই বছরগুলোর মধ্যে এবারই সবচেয়ে ভালো তারা কৃতিত্ব অর্জন করেছে। এই কৃতিত্বের জন্য আমি শিক্ষার্থীদের জানাই অভিনন্দন।
20 বছরের মধ্যে এই বছরের প্রশ্নটা হয়েছে কঠিন, খাতা মূল্যায়ন হয়েছে খুবই কঠিন, খুবই কঠিন। 79 মেয়েটা পাইছে সাহিদা রহমান, 79 পাইছে, 80 দেয় নাই। 75 76 পাইলে 80 দিত, 27 28 পাইলে 33 দিয়ে পাস করে দিত। এই বছর একটা মার্ক দেওয়া হয় নাই। আমরা টার্গেট করেছিলাম কতটা এ প্লাস মনে আছে, 150টা এ প্লাসের টার্গেট নিয়ে আমরা চলেছিলাম। আল্লাহর মেহরবানি 76টা পেয়েছি, আরো 7-8টা এ প্লাস আমাদের আসবে। অন্যান্য বছরের তুলনায় প্রতিটা প্রতিষ্ঠানে এ প্লাস কমেছে। আল্লাহর মেহরবানি আমাদের প্রতিষ্ঠানে এ প্লাস অনেক অনেক বেড়েছে।
সময় বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন প্রেক্ষাপটে মানুষের উপকারের জন্য, ক্ষতির জন্যই বেশি ব্যবহার করে। তো এই কারণে অনলাইন প্রেজেন্স আল্লাহর ওয়াস্তে কম রাখবা। দরকারটা কি তোমার তো ফেসবুক অ্যাকাউন্ট থাকার? তুমি তো ভালো স্টুডেন্ট, অনেক ভালো কিছু। আর দেখো এখন আমরা বলতেছি কি এআই এর যুগ। আমরা এআই বলতেছে যে যারা খুব মানে এআই নির্ভর, তাদের মস্তিষ্ক স্ক্যান করে দেখা যাচ্ছে যে তাদের মস্তিষ্কের কর্মক্ষমতা কমতেছে। তোমরা সায়েন্স ফিকশন পড়ছো না? সায়েন্স ফিকশনে কি বলে যে মানুষের কি এআই দিয়ে, রোবট দিয়ে বিভিন্ন ধরনের মানুষের মতো কাজ করতেছে, মানুষের সাথে পার্থক্য করা যাচ্ছে না। অনলাইনে কিন্তু এখন মনে হয় না এই ছবিটা কি আসল ছবি, এই ভিডিওটা কি আসল না এআই দিয়ে বানানো, এটা হইতেছে না? কিছুদিন পর তোমার আমার মধ্যেও হবে। বাচ্চারা যারা ভালো পড়ালেখা করে তাদের বুদ্ধিমত্তা, তাদের স্মার্টনেস দেখে আমরা খুব অবাক হয়ে যাই। এআই প্রযুক্তিরে আমরা ট্রেন করি, আমরা যেটা দেখি সে তোমার চিন্তা করে যে এই ব্যক্তি, এই ইউজার কি পছন্দ করে, তখন সেই ধরনের জিনিস বারে বারে আসতে থাকে, সে তার বুদ্ধি বাড়ায়। এইরকম করে করে বিভিন্ন মানুষের প্রোফাইল তৈরি করে, তারপরে তোমার প্রতি ইন্টারভেনশন নেয় যে একে কিভাবে পরিচালনা করা যায়, তোমাকে নিয়ন্ত্রণ করে। একটা মানে মানুষ বানাইছে এমন একটা ডিভাইস, সেটা যদি মানুষকে নিয়ন্ত্রণ করে তাহলে কোনো সমস্যা না। আমরা যদি মানুষরা এই পৃথিবীতে না থাকি, এআই কাজে লাগবে না, এআই এর কোনো উপযোগিতা থাকবে না। তো আমাদের মানুষ হইতে হবে প্রথমে।
আমি ডাকছি ফাতিহা ইসলাম রিচিকে তার অভিব্যক্তি প্রকাশ করার জন্য।
আসো, তুমি আসো, তোমাকে দিয়ে শেষ করবো।
রিচি।